কখনো ভাবিনি বন্ধু, মায়ার বন্ধনে বাঁধবে আমায়। আমি তো ছিলাম ভালো, নিজের মতো নিজের জগতে। কেন এসে আমার জীবনে বাঁধলে বাসা? কত মায়ার বাহুডোরে বেঁধে, কত গল্প কবিতা সুরেলা সঙ্গীতে মন ভরাতে আমায়। আমি নাকি ছিলাম তোমার স্বপ্নের নায়িকা। আমাকে নিয়ে কত কথায় রঙিন করতে তোমার জগৎ। তুমি শেয়ার করতে তোমার জীবনের কঠিন মুহূর্তের কথা। আমি শুনে তোমাকে না ভেঙে পড়ার সাহস যোগাতাম। আমাদের বন্ধুত্ব ছিল সুন্দর বন্ধনে আবদ্ধ। হঠাৎ তোমার মনে কি জাগলো, অজানা এক অভিমানে তুমি বন্ধুত্বের বন্ধন ছিন্ন করলে। আমাকে বন্ধুর বন্ধন থেকে মুক্ত করার সাধ জাগলো তোমার। আমি নীরবে তোমার ওই আঘাত মেনে নিলাম। ভাবলাম, যে বন্ধন তুমি চাও না, তাকে মুক্ত করাই ভালো। আমিও তোমাকে বন্ধুর বন্ধন থেকে মুক্তি দিলাম। নীরবে চাইব তুমি সব সময় ভালো থেকো। বন্ধু হওয়া সহজ নয়। বন্ধু হতে হলে অভিমান, রাগ, ত্যাগ ভুলে নিজেকে সহজ বন্ধনে আবদ্ধ করতে হয় এবং চিরকাল বন্ধুত্ব রক্ষা করতে হয় যতদিন জীবন থাকে। দুদিনের বন্ধু হওয়ার চেয়ে না হওয়াই ভালো, কারণ মন থেকে একবার যাকে বন্ধু ভেবে নেয়, সে যখন হারিয়ে যায়, সে বন্ধুত্বের জন্য মনে শূন্যতার বোধ জীবনটাকে নিঃসঙ্গতায় ভরিয়ে তোলে।